আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। অনার্স প্রথম বর্ষ ও দ্বিতীয় বর্ষ যারা জাতীয় বিশ্ববিদ্যালয় এবং সেভেন কলেজ অধিভুক্ত কলেজগুলোতে পড়ছো তাদের জন্য অনার্স প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের কোর্স চলমান। দুই হাজার পঁচিশে যারা পরীক্ষা দেবে, ওকে। এবং পাশাপাশি যারা গণিত এবং রসায়নে অধ্যয়নরত অবস্থায় আছো প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ, তাদের জন্য নন মেজর ফিজিক্স সেই কোর্সটিও চলমান। আজকে অনার্স দ্বিতীয় বর্ষের একটি ফ্রি ক্লাস নিয়ে এসেছি। অনার্স দ্বিতীয় বর্ষে তোমরা জানো, হ্যাঁ, ন্যাশনালে ন্যাশনাল ইউনিভার্সিটিতে যারা আছো তাদের জন্য তিনটি মেজর কোর্স আছে ফিজিক্সের। একটি হচ্ছে তড়িৎবিদ্যা ও চুম্বকত্ব, আরেকটি চিরায়ত বলবিদ্যা এবং আরেকটি হচ্ছে জ্যামিতিক ও ভৌত আলোক বিজ্ঞান, হুম ফিজিক্যাল ও জিওমেট্রিক্যাল অপটিক্স যেটাকে বলে। আজকে আমরা তড়িৎবিদ্যা ও চুম্বকত্বের অ্যাম্পিয়ার্স ল একটু পড়ব, অ্যাম্পিয়ার্স ল এর একটু প্রয়োগ পড়ব, হ্যাঁ। আর ভর্তি ডিটেল তো দেওয়াই আছে, যারা ভর্তি কোর্সে অনলাইন কোর্সে ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই ইনবক্স করবে, অথবা হোয়াটসঅ্যাপ তো নাম্বার তো দেওয়াই আছে এখানে এবং স্ক্রিনেও দেওয়া থাকবে। একই সাথে ক্লাসটি ফেসবুক এবং ইউটিউবে দেওয়া হয়। যারা ফেসবুকে দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, যারা ইউটিউবে দেখছো তাদেরকে অবশ্যই বলবো যে সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং ফেসবুক হলে তো অবশ্যই লাইক ফলো শেয়ার থাকবেই। এর পাশাপাশি জেনে রাখা জানিয়ে জানিয়ে রাখা ভালো, অনার্স প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের অফলাইন কোর্স চলমান। আমি যেখানে কর্মরত অবস্থায় আছি সরকারি আজিজুল হক কলেজ বগুড়াতে, তো সেটি কলেজের আশেপাশে সেউজগাড়িতে, মানে যারা এদিকে থাকে তারা চিনবে, তাদের সেখানে অনলাইন অফলাইন কোর্সও চলমান আছে। অনার্স প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ শুরু হবে ফেব্রুয়ারির এক তারিখ থেকে, কারণ প্র্যাকটিক্যাল পরীক্ষা এখনও শেষ হয়নি। যাই হোক, আমরা চলে আসি অ্যাম্পিয়ার্স লতে। অ্যাম্পিয়ার্স ল কী ছিল? এই অ্যাম্পিয়ার্স লটা কিসের জন্য করা হয়েছে সেটাকে জানতে হবে। এটা মূলত কিন্তু যেমন গসের সূত্র ছিল, গাউসের সূত্র যেটাই বলো না কেন, গাউসের সূত্র ছিল হচ্ছে তড়িৎ ক্ষেত্র বা তড়িৎ প্রাবল্য নির্ণয়ের জন্য। অ্যাম্পিয়ার্স লটা মূলত আসলে চৌম্বক ক্ষেত্রের মান নির্ণয়ের জন্য। কিসের জন্য? চৌম্বক ক্ষেত্রের মান নির্ণয়ের জন্য। ইন্টিগ্রেশন কত প্রকার, প্রকারভেদ না কত ধরনের? তিন ধরনের, লাইন ইন্টিগ্রাল, এরিয়া ইন্টিগ্রাল, হ্যাঁ, বা সারফেস ইন্টিগ্রাল, আর একটা ভলিউম ইন্টিগ্রাল। তো তারের মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে, কি যাচ্ছে? কারেন্ট যাচ্ছে, তারের মধ্য দিয়ে কারেন্ট যাচ্ছে, ওকে। এবং কারেন্ট গেলে এর চারপাশে কি উৎপন্ন হচ্ছে? চৌম্বক ক্ষেত্র।
ওকে, এই চ্যাপ্টার কি, এই কোর্সটা কি? তড়িৎবিদ্যা ও চুম্বকত্ব। তো প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু এর ছোঁয়া থাকবে, কারেন্ট এবং চুম্বক। কারেন্ট মানে তড়িৎবিদ্যা যেখানে থাকবে, তড়িৎ যেখানে থাকবে, হ্যাঁ, মানে কারেন্টের ফ্লো যেখানে থাকবে, চুম্বকত্ব সেখানে থাকবে, চুম্বকত্ব যেখানে থাকবে কারেন্টের ফ্লো সেখানে থাকবে। এরকম একটা বিষয় কিন্তু, এটা কিন্তু পরীক্ষণীয়। হ্যাঁ, প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু এর ছোঁয়া থাকবেই। তো অ্যাম্পিয়ার্স ল বলা হয় কি? অ্যাম্পিয়ার্স ল বলা হয় কোনো আবদ্ধ পথ বরাবর, কোনো আবদ্ধ পথ বরাবর চৌম্বক ক্ষেত্রের লাইন ইন্টিগ্রাল। আবদ্ধ পথ কেমন? পথ বরাবর কি কোনো কিছু হয় না? আবদ্ধ একটা পথ মানে কি এইটা? আবদ্ধ পথ বরাবর চৌম্বক ক্ষেত্রের, এটা একটা আবদ্ধ পথ। চৌম্বক ক্ষেত্র কি? বি। তার মানে এই পথ বরাবর চৌম্বক ক্ষেত্রে পরিবর্তন হবে। Okay, line integral, line integral মানে কি? এই আবদ্ধ পথের পুরোটার দৈর্ঘ্য এল, এই ক্ষুদ্র ক্ষুদ্র অংশের দৈর্ঘ্য কত? ডিএল। একদম ফিজিক্যালি কিন্তু আমি বোঝাচ্ছি, একদম জেনারেল ভাবে। হ্যাঁ, আচ্ছা এখন আমি বলি, হ্যাঁ কি আসি সূত্রটাকে শেষ করি। চৌম্বক ক্ষেত্রের লাইন ইন্টিগ্রাল, আবদ্ধ পথ বরাবর লাইন ইন্টিগ্রাল কার সমান? প্রবাহিত তড়িতের। এই আবদ্ধ পথ বরাবর যে কারেন্টটা প্রবাহিত হয়, তার মানে একটা কারেন্ট আছে, কারেন্ট। আচ্ছা, চৌম্বক ক্ষেত্র যদি এইদিকে এরকম করে দিক থাকে, কারেন্ট কি ওইদিকে থাকবে? না। তার মানে ভাবতে হবে যে মাঝখানে এরকম একটা যদি তার থাকে, এখান দিয়ে কারেন্ট যাচ্ছে, আমি জাস্ট রাফ লাগাচ্ছি, তারের মধ্যে কারেন্ট গেলে কিন্তু আমি কিছুক্ষণ আগেই বললাম তারের মধ্যে কারেন্ট যাচ্ছে, ফ্লেমিং এর ডান হাতি নিয়ম সবই শেখাবো, হ্যাঁ কোর্সে সব ডিটেল থাকবে। ফ্লেমিং এর ডান হাতি নিয়ম, যদি কারেন্ট লেফট থেকে রাইটে যায় তাহলে এইভাবে হাত কার্ল করলে এইদিকে কারেন্ট আর চৌম্বক ক্ষেত্র হবে এইভাবে। সবগুলোর দিকে কিন্তু শেখানো হবে এই চ্যাপ্টারের, এই এই কোর্সের প্রথম দিকের চ্যাপ্টারগুলোতে এগুলো বেশি করে শেখানো হবে। হ্যাঁ, এইভাবে কিন্তু মুভ করবে। ওকে, তাহলে দেখো কারেন্ট মাঝখানে যাচ্ছে তারের মধ্যে দিয়ে, আর চৌম্বক ক্ষেত্র যাচ্ছে দুই চার পাশ দিয়ে। তো এই ঘটনা যদি ঘটে তাহলে চৌম্বক ক্ষেত্রে লাইন ইন্টিগ্রাল করলে লাইনের কার সমান হবে? মিউ নটের কি তড়িৎ প্রবাহের মিউ not গুণের সমান হবে। তো এই একটা ফিজিক্যাল কোয়ান্টিটি থেকে কিন্তু তুমি চৌম্বক ক্ষেত্র বের করতে পারো, হ্যাঁ, তারপর তড়িৎ প্রবাহ বের করা যাবে। এটাই মূলত অ্যাম্পিয়ার্স ল। ওকে, এখন এটা তো জেনারেল সূত্র। এখন বিভিন্ন আকৃতির পরিবাহী থাকবে, হুম, এবং তার জন্য একটা আবদ্ধ পথ ধরে নিতে হবে। ওই পথের উপর কোনো একটা জায়গায় তুমি কি নির্ণয় করবে? কোনো একটা জায়গায় কোনো কি নির্ণয় করবে? চৌম্বকত্ব নির্ণয় করবে বা চৌম্বক ক্ষেত্রের মান নির্ণয় করবে। তাহলে অ্যাম্পিয়ার্স ল এর একটি বাস্তব প্রয়োগ দেখি। ওকে, ছোট্ট ক্লাসগুলো থাকবে, ফ্রি ক্লাসগুলো আমি নর্মালি বেশি বড় দেই না। অনেকে বলে মনে করতে পারে যে বড় বড় ক্লাস দেন না কেন। হ্যাঁ, বড় ক্লাস আসলে দেওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, সময় সাপেক্ষ ব্যাপার হয় অনলাইন। তারপর দেবো, সমস্যা নেই। অনলাইন কোর্সগুলো থেকে হ্যাঁ সরাসরি কিছু তো দেওয়া আছে, কিন্তু ফার্স্টে কিছু দেওয়া আছে।
সরাসরি লাইভ যেগুলো করি সেগুলোই ভিডিও করে লোড দেওয়া যাবে ইউটিউবে। সময় স্বল্পতার জন্য অনেক সময় দেওয়া হয়ে ওঠে না। ওকে, বড় ক্লাসও দেওয়া যাবে, ছোটো ক্লাসও দেওয়া যাবে। আর সব প্রশ্ন যে বড় হবে একটা কোর্সে সব একটা চ্যাপ্টারে তা কিন্তু না। ওকে, বেসিকটাও তো শিখতে হবে। তো আসি একটা অ্যাম্পিয়ার্স লয়ের প্রয়োগ আর কি, পরীক্ষায় যেগুলো আসবে, যে একটা সরল পরিবাহীর জন্য কি বললাম, একটি সরল পরিবাহীর জন্য একটা পরিবাহীর মধ্য দিয়ে লম্বা তারের মধ্য দিয়ে কারেন্ট প্রবাহিত হচ্ছে, তার চারপাশের কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের মান নির্ণয় করো, বা তড়িৎ ক্ষেত্রের রাশি, তড়িৎ ক্ষেত্রের হ্যাঁ রাশিমালা নির্ণয় করো, সরি চৌম্বক ক্ষেত্রের রাশিমালা নির্ণয় করো। ওকে, লম্বা পরিবাহীর মধ্য দিয়ে কারেন্ট যাচ্ছে, তো চারপাশে কোনো বিন্দুতে কি করবা, চৌম্বক ক্ষেত্রের মান নির্ণয় করবা বা বা বি বি নির্ণয় করো। ওকে, একটু দেখি আমি। ওকে, তাহলে কি করব আমরা, অ্যাম্পিয়ার্স লয়ের প্রয়োগ দেখতেছি আমরা। লম্বা তার বলতে পারে, তারপরে সলিনয়েড বলতে পারে, টরয়েড বলতে পারে, এইগুলো কিন্তু কিন্তু হবে। সলিনয়েড কি অনেকে জানো, টরয়েড কি অনেকে জানো না, জানতে হবে। একটু বলে রাখি, সলিনয়েড মানে ধরো একটা স্প্রিং, কল্পনা করো স্প্রিং, স্প্রিংটাকে যদি বাঁকিয়ে দুই মাথা একত্রে করে দেওয়া যায়, তাহলে চিন্তা করো তো একটা বৃত্তাকার অবস্থা এবং সেটা স্প্রিং আকৃতির বৃত্ত। বৃত্ত নর্মালি কি আঁকে এটা, হ্যাঁ, কিন্তু স্প্রিংয়ের যদি বৃত্ত হয় সেটাকেই বলবো কিন্তু আমরা টরয়েড। যাই, সেগুলো আমরা পরে আসি। আমরা লম্বা তারের মধ্য দিয়ে প্রথমে কি আসবো, আমি শর্টে লিখলাম লম্বা, কি বললাম, লম্বা তারের মধ্যে যদি কারেন্ট I প্রবাহিত হয় পাশে বা সন্নিকটের কোনো বিন্দুতে, হ্যাঁ তারের বিন্দুতে মানে সন্নিকটে বা পাশে তড়িৎ সরি চৌম্বক ক্ষেত্র বি নির্ণয় করতে হবে। আমি আগে অঙ্কন করবো আর কি। ওকে, এই একটা লম্বা তার, এর মধ্যে দিয়ে কারেন্ট I যাচ্ছে। ওকে, তাহলে এর পাশে, হুম এর চারপাশে আমি তো বলেই দিলাম এটা তার, হ্যাঁ এভাবে ধরো আর এইভাবে ধরো, যাই করো না কেন, যদি কারেন্ট এইদিকে হয় বৃদ্ধাঙ্গুলের দিকে দাও, বৃদ্ধাঙ্গুলের দিকে দিয়ে এইভাবে কার্ল করো, তাহলে চৌম্বক ক্ষেত্র হবে এইদিকে। আর যদি এটা এরকম হয় তাহলে চৌম্বক ক্ষেত্র হবে এই যে এইভাবে যাবে, বৃদ্ধাঙ্গুলি হচ্ছে তড়িৎ প্রবাহ, আর ঘুরবে এইভাবে, উল্টাতে ঘুরতে পারবে না, পারলে ঘুরো সমস্যা নেই, ঘুরলে তাহলে চৌম্বক ক্ষেত্র এইভাবে, তাহলে এটা ঠিক আছে। তাহলে এইখানে একটা বিন্দুতে বি কত, হ্যাঁ এটা নির্ণয় করবো, তবে বি এর রাশিমালা কত, কোথা থেকে আমি পাবো, অ্যাম্পিয়ার্স ল প্রয়োগ করবো। ওকে, অ্যাম্পিয়ার্স ল প্রয়োগ করে পাবো আর কি। ঠিক আছে, তাহলে এই যে পুরো পথ, এটাকে বলবো আমরা পুরো দৈর্ঘ্য, এই পথের দৈর্ঘ্য, আবদ্ধ পথের দৈর্ঘ্য কিন্তু এল। কি বললাম আমরা, এল। যাই হোক, এখান থেকে তাহলে এই যে ঘুরতেছে, বি ঘুরতেছে, হ্যাঁ, এই জায়গায় বি এর দিক কত? এরকম। এখানে বি এর দিক কত? স্পর্শক বরাবর। এখানে বি এর দিক স্পর্শক বরাবর। তাইলে সার্কুলার পথে যে কোনো কিছুর যে যেটা মুভমেন্ট অবস্থায় আছে তার দিক নির্ণয় করতে হলে কিন্তু অবশ্যই স্পর্শক বরাবর দিক নির্ণয় করতে হবে। ওকে, এখন এই যে পথের ক্ষুদ্র একটা অংশ ডিএল, এভাবে না আঁকায় আমি সোজা করে আঁকাচ্ছি। এই যে তার, তারের ক্ষুদ্র একটা অংশ কি ডিএল, এরকম একটা পথ, এর ক্ষুদ্র একটা তারের অংশ কি ডিএল। এই ডিএল এই অংশটা কোন দিকে যাচ্ছে? কোন দিকে যাচ্ছে? এই ডিএল ক্ষুদ্র অংশ সামনের দিকে যাচ্ছে কিন্তু, মানে এই বরাবরই কিন্তু যাচ্ছে। তো বিও এই বরাবর যাচ্ছে, এলও একই বরাবর যাচ্ছে, কিন্তু ডিএলও একই বরাবর যাচ্ছে, এল এরই ক্ষুদ্র অংশ ডিএল। আচ্ছা ঠিক আছে। আর এই যে এখান থেকে এর দূরত্ব, এটাকে বললাম আর। হ্যাঁ, কারণ এই এটা তো এরকম না যে এরকম করে যে বিটা ঘুরে, বি এর দিক ঘুরতেছে, একটা ছোট বৃত্ত একটা বড় বৃত্ত, তা না। এই বিটা তো সুষম, দেখো এরকম করে কাল, মানে এই তড়িৎ চৌম্বক ক্ষেত্রের এই বৃত্তাকার পথগুলো কিন্তু সুষম, কোনটা ছোট বা কোনটা বড় এরকম কিন্তু না। তার মানে এখান থেকে এটা দূরত্ব কত? আর। ঠিক আছে, তার থেকে ওই ছোট্ট একটা যে অংশ তুমি ধরেছো বা যে জায়গায় তুমি বি নির্ণয় করবে, যে কোনো জায়গায়, এখানেও বি যা, এখানেও যা, এখানেও তাই, এখানেও তাই, একই হবে। হ্যাঁ, একই হবে, এই পথের যে কোনো জায়গায় একই হবে। ওকে, তার থেকে বাইরে একটা নির্দিষ্ট দূরত্ব আর এই পর্যন্ত এখানে, হ্যাঁ, এখানে সব জায়গায় কিন্তু বি এর মান একই হবে। তাহলে কি হচ্ছে, আমরা যদি বা কি বলে অ্যাম্পিয়ার্স ল সূত্র অনুযায়ী কি করি আমরা, আমরা জানি integration of B dot D L mu naught I. Okay, ঠিক আছে। তো integration B D L cos zero degree. কেন কস জিরো ডিগ্রি? কারণ বি এবং ডিএল এর মধ্যে, এই যে আমি বোঝালাম একটু আগে, বি এবং ডিএল এর মধ্যে কিভাবে বোঝালাম, এই যে চক্র দিলাম, এইখানে বললাম এটা দৈর্ঘ্য, এই ছোট্ট দৈর্ঘ্য হচ্ছে কি, ছোট্ট একটা দৈর্ঘ্য ডিএল, এই দৈর্ঘ্য ডিএল, এই দৈর্ঘ্য ডিএল। ডিএল গুলো কোন দিকে যাচ্ছে? ছোট ছোট অংশকে ডিএল বলতেছি, ওই যেভাবে ঘুরতেছে সেইভাবেই। আর বিটা কোন দিকে যাচ্ছে? একই দিকে। তাহলে বি এবং ডিএল এর মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? শূন্য ডিগ্রি। ওকে, বি এবং ডিএল এর মধ্যবর্তী কোণ কি ডিগ্রি? শূন্য ডিগ্রি। তাই A dot B A B cos theta, B dot D L B D L cos theta বা cos zero degree. Okay, mu naught I. এখন এখানে চৌম্বক ক্ষেত্রের মানটা নির্দিষ্ট, আমি আগেই বললাম এই চৌম্বক ক্ষেত্রটা সুষম, কোথাও সার্কেল কম হবে, কোথাও শক্তি বেশি হবে, কোথাও কম বেশি কম হবে, এরকম না, সব জায়গায় বি এর মান সেম। ওকে, তাহলে বিটা বাইরে থাকতেছে আর সামনে থাকতেছে কি ডিএল, ক্লোজ সার্কেল, যেরকম ক্লোজ সারফেস, ক্লোজ পথ দিলেও হবে না দিলেও হবে, কোনো সমস্যা নেই, ইন্টু মিউ not I. এটা কোথায় গেল বাবা? ওয়ান। আমার বলা লাগবে না, তুমি নিজেই পারবা। ওকে, তাহলে বি তো যেহেতু নির্দিষ্ট মান, এটা বি নির্দিষ্ট চৌম্বক ক্ষেত্রের মান, তাহলে এল কত, ডিএল কত, ইন্টিগ্রেশন অফ ডিএক্স কত রে, এক্স, ইন্টিগ্রেশন অফ ডিভি কত, ভি, সবাই জানে। ইন্টিগ্রেশন অফ ডিএল মানে কি এল।
Mu naught I. এর মানে কি দৈর্ঘ্য, এই বাঁকা পথের দৈর্ঘ্য মানে কি রে? এ কেটে মাপ মাপা মাপা লাগবে আমাদের, তা তো না, টু পাই আর, পরিধি মানে কি দৈর্ঘ্য টু পাই আর। ওকে, তাহলে পরের লাইনে, হ্যাঁ পরের লাইনে কি লিখতেছি আমরা? B two pi R mu naught I. তাহলে যদি উপরের লাইনে আমি একটু লিখতে চাই, ইরেজার হয়ে গেল, ওকে, উপরের লাইনে যদি আমি লিখতে চাই শেষ লাইন, তাহলে কি আসতেছে? B equal to mu naught I two pi R. এটা হচ্ছে কোন একটি তারের মধ্যে যদি সরু তারের মধ্যে দিয়ে কারেন্ট প্রবাহিত হয়, হ্যাঁ, তার পাশে বা সন্নিকটে কোনো একটা বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মান বা চৌম্বক ক্ষেত্রের রাশিমালা। এখানে আর যত যার যেমন দূরত্ব হবে সেখানে আর তেমনই হবে, হুম, মিউ not I. তাহলে কারেন্ট লাগবে, হ্যাঁ, আর কি লাগতেছে, এটা তো নির্দিষ্ট মান আছে, আর দূরত্বটা লাগতেছে। ওকে, তার মানে আমরা কি অ্যাজাম্পশন করতে পারি? অ্যাজাম্পশন করতে পারি, এটা প্রশ্ন কিন্তু শেষ হয়ে গেল, এটা কিন্তু পরীক্ষা আসে, হ্যাঁ, চার নম্বরের জন্য বা পাঁচ নম্বরের জন্য আসবে। কি করতে হবে? অতএব এই অ্যাজাম্পশন দুইটা কাজে লাগিয়ে কিন্তু আবার বায়োট সরি অ্যাম্পিয়ারের সূত্র প্রমাণ করা যায়। এই দুইটা অ্যাজাম্পশন, এখান থেকে আমরা কি অ্যাজাম্পশন পেলাম? তারের মধ্যে যে কারেন্ট প্রবাহিত হয় একটা নির্দিষ্ট দূরত্বের সাথে বি এর সম্পর্ক ব্যস্তানুপাতিক এবং আয়ের সাথে সম্পর্ক সমানুপাতিক। কারেন্ট যত বেশি বি এর মান তত বেশি। দূর স্বাভাবিক ব্যাপারে বাবা, যত দূরে যাবা চৌম্বক ক্ষেত্র কমে যাবে, সিম্পল না? পুরো পৃথিবীতে তো এটা বিস্তৃত থাকবে না, একটা তারের মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে দেখি, ওকে, নির্দিষ্ট একটা সীমা আছে। যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের ক্লাসটি। তো এখন আশা করব খুব দ্রুত মাঝে মাঝেই ফ্রি ক্লাস তোমাদের সামনে, তোমার ফ্রি ক্লাসটা তোমাদের সামনে হাজির হব। আর কোর্সে ভর্তির বিষয়তে সব কিছু জানাই থাকলো। আজকে এই পর্যন্ত থাকবে। ক্লাসটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থেকো।